যাহাই ইউনুস তাহাই মমতা। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
অনেকবার বলি, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। আবার বলছি, এটা একটা বদ্ধ পাগল, যিনি দাঙ্গা আর হাঙ্গামা ছাড়া কিছু বোঝেন না। বাপের বেটা হলে এই দু হাজার ছাব্বিশে আবার মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে যেখানে।
ভারতের সেই ছাগলের তিন নম্বর বাচ্চা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবার জনতার রোষানল ও মারধরের শিকার।
আপনি কি জুতো মেরেছেন? আপনি আপনি বিরোধী দল নেতাকে জুতো মারছেন? আপনারা আটকাচ্ছেন, জুতো মারছেন, কি ছবি বাংলার?
নন্দীগ্রামে ঘটল এক নজিরবিহীন ঘটনা, জুতা দিয়ে মারল বিক্ষুব্ধ জনতা। ঘটনাটি ঘটে সোমবার নন্দীগ্রামের একটি পথসভায়। সম্প্রতি শুভেন্দু অধিকারী ভারতীয় পার্লামেন্টে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন আপত্তিকর ও উস্কানিমূলক বক্তব্য দেন। এ সময় পার্লামেন্টে উপস্থিত তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে খুবই নেক্কারজনক একটি কথা বলেন। সে সময় শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে বলেন, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু একটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু একটু দুষ্টুমি করে।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ।
এ সময় শুভেন্দু অধিকারী এমন অশোভনশীল বক্তব্যে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয়ে সাথে সাথে পার্লামেন্টের স্পিকার শুভেন্দু অধিকারীর বক্তব্যের তীব্র নিন্দা জানায়। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে এমন আপত্তিকর কথা বলার জেরে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী ক্ষুব্ধ হয়ে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর ওপর চড়াও হয়ে তার উপর হামলা চালায়। এক পর্যায়ে শুভেন্দু অধিকারীর বিজেপি নেতা কর্মী ও মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি ও মারামারি। বিক্ষুব্ধ জনতার রোষানলে পড়ে এক পর্যায়ে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে, শুভেন্দু অধিকারী দৌড়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন। নিজের জীবনের নিরাপত্তার জন্য তিনি পুলিশের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েন। এ সময় উপস্থিত তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী শুভেন্দুর ওপর ক্ষুব্ধ হয়ে বলেন, এই শুভেন্দুর কারণে এখন আমাদের পশ্চিমবঙ্গের অচল অবস্থা। তার বাংলাদেশ বিরোধী বক্তব্যের জেরে এখন আর বাংলাদেশিরা ভারতে আসছে না, এমনকি ভারতের সাথে চরমভাবে ব্যবসায়িক সম্পর্কে অবনতি ঘটেছে। আমাদের ভারতীয় কৃষকেরা এখন আন্দোলনে নেমেছে তাদের উৎপাদিত আলু পেঁয়াজের ন্যায্য দাম না পেয়ে। সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের আলু পেঁয়াজ রপ্তানি বন্ধের ঘোষণা এবং বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ।
বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, উগ্রবাদীগুলো এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে।
সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। আর এর ফলে ইতোমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে। এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে, সেই সব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ। তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ। ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর ওপর তীব্র ক্ষোভ এবং পদত্যাগের দাবি। এছাড়াও এই শুভেন্দু আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকেও অপমান করেছে, সে তো এত সহজে ছাড় পাবে না। এটাই মানুষের রাগ। শুভেন্দু অধিকারী তার কর্মফলের স্বাদ পাচ্ছেন, আরও পাবে যদি না দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা না বন্ধ করে। শুভেন্দু বলি, পাগলামিটা আর নয়, এবারও পাগলামি করলে কিন্তু আর ছাড় দেবে না পশ্চিমবঙ্গের মানুষ।
তাই বলি শুভেন্দু, পাগলামিটা আর নয়। এবারে পাগলামি করলে, রাস্তায় দাঁড়িয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করলে আমাদের তৃণমূল কংগ্রেসের ভাইরা কিন্তু ময়দানে নেমে লড়াই করে কিভাবে ওকে ঘরে ঢোকাতে হয় সেটা আমরা জানি।
দর্শক শুনলেন দর্শক শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বেশ কয়েকদিন আগে পার্লামেন্টে বক্তব্য রাখতে রাখতে মাননীয় মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বললেন যে শরীর থাকলে একটু আধটু আর কি হবে। মানুষ শুভেন্দু অধিকারী মানুষ, আমার তো নিউজ করতেই দর্শক ভালো লাগছে না। শুভেন্দু অধিকারী মানুষ, তিনি মানুষ, মহিলাদের যিনি সম্মান দিতে জানে না, সম্মান করতে পারে না, করতে শেখেই না কোনো দিন, সে রাজ্যের ভালো করবে? আর ওই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে কতদিন চলবে শুভেন্দুবাবু? কতদিন চলবে হিন্দু মুসলিম এইভাবে হিন্দুত্ব রাজনীতি করে কতদিন চলবে? আর আপনি এক কোথাও গিয়ে নাকি গরুর মাংস টাংস খেয়েছেন, সব ভাইরাল হয়েছে দর্শক দেখছিলাম। আর এদিকে বলছিল সব বলছিলেন আপনারা যে গোহত্যা বন্ধ করতে হবে, মুসলিম বিদ্বেষী কথাবার্তা। আর বলছে যা যে খবর দর্শক আমরা দেখছিলাম যে ছি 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 ছি, রাজ্যের একটা বিরোধী দলনেতা আর তার মুখের ভাষা, বলছে শরীর থাকলে একটু আধটু, ছি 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 ছি, একেই আবার বিরোধী দলনেতা করেছে পশ্চিম বাংলা, লজ্জা। আর এই শুভেন্দুর জন্য, এই শুভেন্দু অধিকারীর জন্য আজকের বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এ বলেছিল আলু পেঁয়াজ বয়কট করতে, আর ঠিক বয়কটও করেছিলেন। তারপর লোক লস হচ্ছে কার দর্শক? ভারতবর্ষেরও লস হচ্ছে না। তো এই হচ্ছে কি বিজেপি নেতার বক্তব্য। আর ইনি এই নন্দীগ্রামে নাকি গিয়েছিলেন, সেখানকার মানুষ নাকি জুতো পুতো সব ছুঁড়ে আর কি মেরেছে, আর বাঁচাতে নাকি নন্দীগ্রাম থানার মধ্যে তিনি ঢুকে পড়েছে যে বাঁচতেই হবে আমাকে। কারণ যে উল্টোপাল্টা মন্তব্য শুভেন্দু অধিকারী সাহেব মুসলিমদের নামে বলছে, বাংলাদেশের মুসলিমদের নামে বলতে গিয়ে পশ্চিমবাংলার মুসলিমদের নামে হয়তো বলেনি দর্শক, তো মুসলিম তো তারা যদি, আমরা একশোবার বলছি এখানে, তারা যদি অন্যায় করে অবশ্যই তাদের শাস্তি পাওয়া দরকার রয়েছে, শাস্তি পেতেই হবে তাদেরকে। কিন্তু এইভাবে মুসলিমদের নামে বিদ্বেষী ঘটানো, হিন্দু মুসলিম একটা সম্পৃক্ত নষ্ট করে দেওয়া, এটা কি এই বিরোধী দলনেতার কাজ, নাকি এটি মানে ভোট ব্যাংকটা বাড়াবার চেষ্টা করছে যে হিন্দু খাতরা মে হে, হিন্দু খাতরা মে হে, হিন্দুরা শুভেন্দু অধিকারীকে ভোট দাও, বিজেপিকে ভোট দাও। আর এদিকে তৃণমূল কংগ্রেস তারাই মুসলিম রক্ষা করতে উঠে পড়ে লেগেছে। তৃণমূল কংগ্রেস মুসলিম রক্ষা করতে উঠে পড়ে লেগেছে ময়দানে। মানে দর্শক, পশ্চিমবাংলার রাজনীতি এমন হয়ে গেছে যে বিজেপি হিন্দুত্ববাদী আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মুসলিমবাদী, মানে তিনি মুসলিমদের রক্ষা করতে ঠিকাদারি নিয়ে ফেলেছে। কে বলেছিল আপনাদের আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিতে? কে বলেছিল আপনাকে মসজিদের ইমামদের ভাতা দিতে, মুয়াজ্জিনদের ভাতা দিতে? কে বলেছিল আপনাকে? আপনি যেদিন থেকে এই ভাতা দেওয়া শুরু করেছেন সেই থেকেই হিন্দু মুসলিমটা আপনি মানে শুরু করেছিলেন। কে বলেছিল মন্দিরের পুরোহিতকে ভাতা দিতে? তারা কি এত বছর খেতে পাচ্ছিল না? না আপনার ওই পাঁচশো হাজার টাকার জন্য তারা মরে যাচ্ছিল? তাদেরকে আপনি মাইনে দেওয়া শুরু করেছেন ভাতা ভিক্ষা, আর সেটাকে নিয়ে রাজনীতি শুভেন্দু অধিকারী বিজেপিটা হিন্দুত্ববাদী রাজনীতি করতে শুরু করেছে। আর রেপরেটে চলে যাচ্ছেন ঘুমটা দিয়ে নারায় তকবীর আল্লাহু আকবার, আর ওই ইফতার করছেন। কে বলেছে আপনাকে ইফতার মাহফিলে যেতে? দর্শক, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আর এই শুভেন্দু অধিকারীরা পশ্চিমবাংলাটাকে যেভাবে মানে তৈরি করছে আর কি, কোথাও একটা খারাপ জায়গায় যা দর্শক আমাদের ভয় লাগছে যে কোরা কোথাও একটা খারাপ জায়গা না পৌঁছে যায়। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চোখ রাখবেন আপনাদের কণ্ঠ আপনার কণ্ঠ INSAF টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের প্রিয় চ্যানেল INSAF TV, সকলের প্রিয় চ্যানেল INSAF TV, কারণ আমরা মানুষের অধিকারের কথা বলি, জনগণের অধিকারের কথা শাসকের চোখে চোখ রেখে আমরা বলি। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।